এপ্রিল মাসের মাঝামাঝি আর দিনগুলো বেশ বড় হয়ে গেছে। এখন সকাল হয় অনেক তাড়াতাড়ি, সেই পাঁচটা পঞ্চাশ নাগাদ, আর সূর্য ডোবে সাড়ে নটার সময়। কিছুদিনের ভেতরে এই সময়টা আরও পেছাবে। দিনের আলো বাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত গাছে নতুন পাতা আসতে শুরু করেছে। বসন্তকালের আগমন বেশ ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। তবে পুরোপুরি বসন্তকাল আসতে আসতে সেই মে মাসের মাঝামাঝি।
হ্যালো, আর আজকে জাস্ট হোলির আগের শনিবারটা, আর অনেক দিন পর আমি ইন্ডিয়ান সাজগোজ করেছি, ইন্ডিয়ান অ্যাটায়ার। যে কয়েকটা সালোয়ার কামিজ এনেছিলাম তার ভেতরেই একটা পরেছি, আর হালকা ফুলকা মেকআপ দিয়েছি, মানে জ্যাকেট আর সোয়েটার থেকে একটু ব্রেক। বাড়ির ভেতরে আজকে অত ঠান্ডা নেই, আজকে এখন পাঁচ ডিগ্রি, তো মানে সহনীয়। তো সেই জন্য আজকে একটু সাজগোজ। কেন সাজগোজ? কারণ হোলি সেলিব্রেশন, আমরা নিজেরা যারা আছি এখানে তারা একটু হোলি সেলিব্রেট করছি। রং টং মাখছি না, এত ঠান্ডায় বিশ্বাস করো রং মাখার জন্য খুব একটা উৎসাহিত নয়, কিন্তু তা বলে কি হোলি সেলিব্রেট করবো না, নিশ্চয়ই করবো। সেজন্য আমরা পটলাক করছি। তো আমি চিকেন কারি রান্না করেছি, আর একজন পরোটা নিয়ে আসছে, মুকুলিকা মালপোয়া বানাচ্ছে, আরও একজন বন্ধু ঘুগনি আছে, তো প্রচুর খাওয়া দাওয়া। And also wish you happy Holi. যদিও এই ব্লগটা তোমরা যখন দেখবে হোলি হয়তো তখন পার হয়ে যাবে, হোলির পরেই দেখবে, কিন্তু তাও তোমাদের সবাইকে আমি হ্যাপি হোলি উইশ করব। আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল, আর আশা করছি নিশ্চয়ই তোমাদের দিন মানে হোলির দিনটা খুব ভালো কেটেছে। আজকের দিনটা দেখো একদম মেঘলা, কিন্তু সামহাও মেঘলা বলেই ঠান্ডাটা অত বেশি নেই, সেটা একটা বাঁচোয়া। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি রান্না করেছি। আমি রান্না টান্না করে এখন মোটামুটি ক্লিন করে নিয়েছি, তো সব কিছুই রেডি। আর এই হচ্ছে মানে আমার যেটা করার কথা সেটা হচ্ছে চিকেন কারি, মানে চিকেন কষা, কারি করিনি, কষা করেছি, কারণ পরোটার সঙ্গে চিকেন কষাটাই বেশি ভালো লাগে। আর সেছাড়া আমি একটু হালকা ভাতও করেছি, কারণ যার ইচ্ছা হবে সে একটু ভাত খেয়ে নেবে, যদিও পরোটা থাকবে। তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া, মানে আমার কিচেন থেকে। তো এই হচ্ছে আমার সালোয়ার কামিজ, একদম সুতির একটা খুব কমফোর্টেবল সালোয়ার কামিজ, কারণ যেদিন এরকম ভাবি না যে বাড়িতে পার্টি করবো, আড্ডা মারবো, একদম কমফোর্টেবল সুতির একটা সালোয়ার কামিজ পরি, কারণ যেদিন হচ্ছে আড্ডা মারবো সেদিন বেশি সাজগোজ আমি করতে চাই না।
ভালো হয়েছে রে কষাটা।
ভালো হয়েছে?
হ্যাঁ, পরোটা দিয়ে heavy লাগছে।
Thank you.
পরোটাগুলো পুরো গরম গরম আছে।
হ্যাঁ, পরোটাগুলো দিয়ে অ্যাকচুয়ালি ভালো লাগবে। পরোটা ডিসিশনটা করার পরেই আমি হচ্ছে চিকেন কষাটা করেছিলাম।
বল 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 বল, বন্ধ করিস না।
এ ধর, এটা ধর।
সব ভিড়।
যা,
তবে প্রচুর লোকের টেক অ্যাওয়ে করে, এই ভাড় ভাড়ের মধ্যে দেয় না। এই ঘুগনিটা কিন্তু হেভি হয়েছে।
ঘুগনি শুনলাম
আমি একবারই গেছিলাম অবশ্য।
প্রচুর খাওয়া দাওয়া।
গত বছর আমি যখন Norway শিফট করেছিলাম তখন নরওয়েতে বসন্তকাল এসে গেছে। চারিদিক সবুজে ভরপুর, সবার বাড়ির বাগান আর ব্যালকনি সেজে উঠেছে বিভিন্ন রঙের ফুলের গাছে। এখানে সবাই ফুল গাছ বড় ভালোবাসে, দেখে দু চোখ জুড়িয়ে যেত। কিন্তু আমি সেরকম কোনো গাছপালা লাগাইনি, কারণ জাস্ট এসেই সেটেল হতে হতে বেশ খানিকটা সময় লেগে গেছিল। তারপর চলে এসেছিল শীতকাল, কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে আগামী বছর বসন্তের শুরুতেই গাছপালা লাগাবো। তোমরা যারা আমার ব্যাঙ্গালোরের বাড়ির ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমি কত গাছ পাগল। ব্যাঙ্গালোরের বাড়ির ছোট্ট ব্যালকনিতে আর বাড়ির ভেতরেও আমার অনেক গাছ ছিল। গাছ আমার বরাবরই ভীষণ প্রিয়। খুব রিফ্রেশিং লাগে যদি বাড়িতে গাছপালা থাকে, তাই আমার কাজের ডেস্কের আশেপাশেও অনেক ইনডোর গাছ সাজানো থাকতো।
এটা নাইনটি নাইন নক।
এই বছর এপ্রিলের শুরুতেই চললাম আশেপাশের নার্সারিগুলিতে খোঁজ নিতে। এখানে গাছ খুবই কস্টলি, বেশ এক্সপেন্সিভ, তাই দেখে শুনে কিনলাম। বাড়ির কাছেই বেশ একটি সুন্দর সাজানো গোছানো নার্সারি থেকে মনের সুখে গাছের শপিং হলো। তারপর বাড়ি ফিরে সেগুলিকে টবে লাগানোর পালা।
Hear the voice within calling. This heavy load got under your skin. All in. You got the white knuckles holding on a tight, keeping your feelings bottled up inside. Heading for collision in the night. To really live, you got.
Your old road is a rapid.
I was never the one to write up a song for just anyone. I, I was always the one to find myself lost in long conversations, oh, 'cause I've always been told that things will unfold if you keep on waiting. But then you came along and proved me all wrong. I was so mistaken. 'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby. I was never the one to give up the ghost, no, I was so stuck. I kept on playing my part, wanting to give up 'cause nothing was changing. But with you it's so clear, and now that you're here I see colors in every spectrum. Guess I finally learned my lesson, 'cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby. And I think to myself, and I'm thinking out loud, we won't need nothing else for the rest of our time. And I know it so well, I will always be by your side. 'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby.
এখানে আমরা মাটন একটা খুব ভালো জায়গা থেকে পেয়েছি। আর মাটন কত করে রে দাম লেগেছে?
প্রায় সাতশো ষাট টাকা কেজি, ইন্ডিয়ার মতন।
সাতশো, ইন্ডিয়ার মতোই অ্যাকচুয়ালি সাতশো ষাট টাকা কেজি করে, মানে এখানে হান্ড্রেড নক, একশো নক পার কেজি করে। তো ইন্ডিয়ার দামেই পেয়েছি, মানে যেটা অবিশ্বাস্য, এত সুন্দর। আর মাংসটা দেখছো, মানে শুধুই সলিড মাংস পুরো।
খুব ফ্যাট কম।
একজন বন্ধুর কাছ থেকে সন্ধান পেয়ে এখন আমরা এর কাছ থেকে নিচ্ছি। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এখানে চিকেন মাটন কেমন পাওয়া যায়, তাই ভাবলাম আজকে এটা শেয়ার করি তোমাদের সঙ্গে।
তোমরা আমাকে অনেকে রেসিপি শেয়ার করতে বলো। আসলে আমার চ্যানেলটা তো কুকিং চ্যানেল নয়, আর রান্নাটা আমি ভালোবেসে আর পাঁচজনের মতোই করি, তাই বেশিরভাগটাই শর্টস ভিডিওতে শেয়ার করে দিই। শর্টসে অনেক সময় রেসিপি না দিয়ে কি বানিয়েছি সেটা ডিটেলসে শেয়ার করি, যাতে কি রান্না করবে তার খানিকটা হেল্প হয়ে যায়, আইডিয়া হয়ে যায় তোমাদের। কারণ রেসিপি আমরা কম বেশি সবাই পেয়ে যাই বা জানি, কিন্তু কি রান্না করব সেটা ঠিক করাটাই সব থেকে মুশকিল হয়ে যায়। কিন্তু তা বলে কি রেসিপি শেয়ার করব না? নিশ্চয়ই করব, যেমন আজ করছি, মাঝে মাঝে নিশ্চয়ই রেসিপি শেয়ার করব। মাটনটাকে ভালো করে ধুয়ে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে জিরে, ধনে, লঙ্কা আর হলুদ গুঁড়ো মাখিয়ে কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম দই। এখানে ম্যারিনেশনের জন্য এক ধরনের লিকুইড দই পাওয়া যায়, আমি ওটাই ইউজ করেছিলাম। তোমরা নর্মাল দই অবশ্যই ইউজ করতে পারো। ম্যারিনেট করে আগের দিন রাতে ফ্রিজে রেখে দিলে সব থেকে ভালো হয়, কিন্তু আমার কাছে অত টাইম ছিল না, তাই ঘন্টা খানেক রেখেছিলাম। তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে সবকিছু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে মাংস দিয়ে আবার কষিয়ে নেওয়ার পালা। এই সময় আমি সমস্ত গুঁড়ো মশলা আর এক চামচ করে দিয়ে দিয়েছিলাম, তাতে ফ্লেভারটা বেশ ভালোই হয়েছিল। একটু স্বাদ মতো চিনি আর যতটা ঝোল দরকার ততটা জল দিয়ে তিনটে হুইসেল দিয়েছিলাম। তারপর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। ব্যাস, মাটন কষা একদম রেডি। সেদিন ডিনারে মাটন কষা খেয়েছিলাম রোদের মধ্যে। গোধূলির পরে বড় নাটকীয়ভাবে সূর্য সেদিন অস্ত গেছিল রাত প্রায় সাড়ে নটায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ব্লগ নিয়ে। খুব ভালো থেকো, বাই বাই।